তোমার মতো যুবক সিমেন্ট ফ্যাক্টরিতে কাজ করে, কত কষ্টের কাম, রড ফ্যাক্টরিতে কাজ করে। সত্য কথা জানতে চাই যুবক, ওই কষ্টের কাম কইরাও কি রোজাদার নাই? তুমি চালাকি করে রোজা ছাড়ো কেন? সে তো হুজুর না, তোমার লাইনের জেনারেল পড়ুয়া এক সন্তান, সে রডের ফ্যাক্টরিতে থাইকা গাধার মতো কাজ করে, রোজা ছাড়ে না। হয়তো সংখ্যায় কম, আছে তো। ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারবা না? কি ভাবতেছো আল্লাহর কোরআন মিথ্যা, আমরা হুজুরেরা মিথ্যা? যদি তাই হয় একটা প্রমাণ দাও, কোরআনের একটা ভুল বের করে দাও, এখন দাড়ি কেটে ফেলবো। আর যদি বলো না কোরআন সত্য, কোরআনের লাইনের ওলামায়ে কেরাম সত্য, তাহলে আমি পায়ে হাত রেখে বলবো তওবা করো, আল্লাহর কাছে তওবা করো। এরপরও তো মানুষের কিছু শখ থাকে, এই গুনাহ সেই গুনাহ করবো, তো করছো তো, মনের শখ লাগছে পার্কে যাবা, গেছো না, এবার ফেরো। মনের শখ ছিল সারা রাত মোবাইলে জেনা করবা, করছো না কত রাত মোবাইল দেখে দেখে চোখের গুনাহ, হাতের গুনাহ, অন্তরের গুনাহ, আর কত গ্যারান্টি হায়াতের কত, বেশি বেশি যুবক মরে যায়। মনে চাইছে নামাজ পড়বা না, পড়ো নাই, আর কত, এখন তওবা করো। আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে কত মনের চাহিদা পূরণে বেপরদায় চললাম, আড্ডা দিলাম, পার্কে দৌড়াইলাম, নামাজ সারলাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, এখন থেকে তৈরি হতে চাই, আর নামাজ সারবো না, বেপরদায় চলবো না, আর দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। আল্লাহর কাছে যদি এখনো তওবা করো বাবা, সাথে সাথে তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তবে এটা সত্য, সবার কপালে তওবা নসিব হবে না। তেরো বছর নবীরে দেখি আবু জাহাল কালেমা পড়ে না, আর একজন নবীরে জবাই করতে আইসা সাতাইশ বছর বয়সে কালেমাওয়ালা হয়ে গেছে। এটাই তো পরীক্ষা।